আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় 4-5 দিন পর আজ আবার একটা ভিডিও বা ভ্লগ আপনাদের শেয়ার করছি। আজকের ভ্লগটা দেখতে থাকুন বন্ধুরা। আজকে যাচ্ছি বাপের বাড়ি। আম্মুকে রেখে চলে এসেছি, প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে। আম্মুর শরীরটা অসুস্থ ছিল, সবাই জানেন। তো সেখানে আমি অনেক দিনটাই ছিলাম। তাই কদিন ধরেই আনহার পাপা বলছিল চলো একটু আম্মুকে দেখে আসি, তুমি তো সেই চলে এসেছো, একবার চলো। তো আজকে বিকেলবেলায় হঠাৎ প্ল্যান করলাম যে আম্মুকে দেখতে যাব। তো দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়বো। এবার আনহার পাপা গাড়ি বার করতে গেছে। আর এই হলো আনহার লুক, আর এই হলো আমাদের লুক। আমাদের মাই বেটিকে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি যখনই কোথাও রেডি হই, টুকিটাকি গহনাগাটি পরি, আমার মেয়েও বলে আমাকেও পরিয়ে দাও, আমাকেও পরিয়ে দাও। তো আজকে ওকে ওর হাতের বালাটা পরিয়ে দিয়েছি। আর আজকে মাশাআল্লাহ ওকে আমি মনের মতো করে সাজিয়েছি, কিন্তু কতক্ষণ সাজটা থাকে এটাই ব্যাপার দেখার। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। আজ সারা দুপুরটা বন্ধুরা আনহাও ঘুমোয়নি, নাহিদও ঘুমোয়নি, আর আমারও ঘুমটা হয়নি। তাই জন্যে এত ঘুম পাচ্ছিল গাড়িতে যেতে যেতে। আনহা তো প্রায় ঘুমিয়েই পড়ছিল। মাঝে মাঝে ওকে বলছি আনহা উঠে পড়ো, নানির বাড়ি এসে গেছি, এসে গেছি। আর ও শুধু বলছে কোথায় এসেছি, হ্যাঁ তুমি শুধু মিথ্যে কথা বলছো। তো এখানে নাহিদকে নিয়েও আমরা যাচ্ছি সাথে করে। নাহিদও মাঝে মাঝে বলছে মামিজি আমার ঘুম পেয়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়ছি, হ্যাঁ যখন পৌঁছে যাব তুমি আমায় ডেকে দেবে। দেখো সবার চোখ লাল হয়ে গেছে, এত ঘুম পাচ্ছে। এরপর দেখুন আম্মুর জন্য মানে বাড়ির জন্য কিছু খাবার দাবার নেবে বলে নাহিদ আর আনহার পাপা গেল। বলছো বাবু নানির জন্য ফল নিতে হবে তো?
নানি ফল খায়? নানি ফল খায় আগে বলো।
হ্যাঁ নানি ফল খাই তো। আর কি নেবো বলো? ফল আর কি নিতে হবে?
কলা।
কলা। আর কি নিতে হবে ফলের মধ্যে?
বেদানা।
বেদানা। আর
কলা।
কলা বেদানা আর কি নেবে? অরেঞ্জ নেবে? আর অ্যাপেল নেবে না? অ্যাপেল সব নেবে।
হ্যাঁ।
পাপাকে বলে দাও, পাপা অরেঞ্জ অ্যাপেল কলা সব নেবে।
কলা কলা অ্যাপেল সব নেবে। আর বাবা তো তোলে কেন?
সেইখানে দোকানে গেছে, সেই দোকানে গেছে। আজ রবিবার বলে রাস্তাঘাট ফাঁকা।
কোথায় যেতে পারি না তো।
পাপা সে ওই দিকের দোকানে গেছে। আনহা তো অস্থির হয়ে যাচ্ছে। কেন অস্থির হচ্ছে তুমি? একটু পাপা গেছে। আসলে আমাদের গাড়িটা পুরো লক করে দিয়েছে, এসিটাও অফ হয়ে গেছে। যেহেতু গাড়ি বন্ধ করলে এসি অফ হয়ে যায়, ওই জন্য গরমেতে আনহা অস্থির হয়ে যাচ্ছে।
ওখানে ঢুকে
হ্যাঁ হ্যাঁ, চোর ঢুকে যাবে বলে পাপা গেট লাগিয়ে দিয়েছে।
ওখানে কি? হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে ওখানে চলে যাবে কি?
হ্যাঁ, চোর নিয়ে চলে যাবে বলে সে পাপা লক করে দিয়েছে।
তার জন্য এটা করে এখানে খোলা লাগে না, এখন
সব জানে, সব জানে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো পাপা লক করে দিয়ে চলে গেছে, নাহলে তো লক।
খুলতে থাকে না।
প্রায় 10 মিনিট হয়ে গেল, এনারা মামা ভাগ্নে কোথায় গেল? আনহা কোথায় গেল মামা ভাগ্নে? দেখতেও তো পাচ্ছি না। কি কিনতে চলে গেল যে এতক্ষণ লাগছে? আমাদের তো গরম হচ্ছে এবারে ভেতরে। 10 মিনিট ধরে পুরো বন্ধ গাড়ি। কোথায় গেল কি জানি, কত কি কিনছে দেখাই যাক।
ও বাবা,
পাপা,
ও মামা দি,
ও আনহার পাপা তাড়াতাড়ি আসো, আমাদের দম বন্ধ হয়ে যাচ্ছে,
আমাদের তো ঢুকে যাচ্ছে,
আমাদের দম বন্ধ হয়ে যাচ্ছে, গরম হচ্ছে এবার খুব।
A few moments later.
উফ, এত দেরি। হ্যাঁ বসবে এখানে, এখানে এগুলো রাখলো তো পাপা। চলো দা দা দা,
ওই ওপর থেকে একটা ওপর থেকে একটা আছে দেখো,
কি আছে?
দুজনে খাওয়া।
না পানি খাও, আনা পানি খাও, পানি খাও, একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাবে তো। না পানি খাও।
বাহ, কি মানুষ,
আজ বাড়িতে কাউকে বলেই নি যে আমরা যাচ্ছি, তো হঠাৎ হঠাৎ surprise দেবো, কেমন রিয়াকশান হয় আপনারা দেখতে থাকুন। আম্মুকেও বলিনি, আব্বুকেও বলিনি, আসলে আমাদের কোনো ঠিক ছিল না যাবো কি যাবো না, কিন্তু যেহেতু বিকেলবেলা আনহার পাপা ফ্রি ছিল, বললো চলো, তো আমরা যাচ্ছি। আর আমাদের এই রাস্তাটা পুরো পাকা রাস্তা হয়ে গেছে, আগে ইটের রাস্তা ছিল, তো রাস্তাটা মাশাআল্লাহ খুব ভালো লাগছে। আর রাস্তায় ল্যাম্পপোস্ট দিয়ে দিয়েছে, লাইট দিয়ে দিয়েছে। ফাইনালি চলে এসেছি আম্মুর বাড়ি। তো আনহা ঢুকতেই প্রথমে বরমা আমার আওয়াজ পেয়ে গেছে, আর এখানে আম্মু রান্নাঘরে ছিল, রান্নাঘর থেকে বেরিয়ে পড়ে বলছে হ্যাঁ surprise দিয়ে দিয়েছো তো তোমরা, কারণ আম্মু জানতো না একদম। আর আমি সোজা আম্মুর কাছে কিচেন রুমেই যাচ্ছি, বলছি কি করছো তুমি? তো আম্মু বললো আমি একটু লাল চা করে খাচ্ছিলাম। না খুলবে না, ঠিক আছে তো এসেই খুলে দিচ্ছে, কিছু বলবে এসেই খুলে দিচ্ছে ঝুড়িটা। এটা কিরকম খাড়া হয়ে আছে, ঝুড়িটা খুলে চুলটাকে আর সোজা হবে। হ্যাঁ আনা আসো, এখানে আসো, চুলটাকে সোজা করে দিই। আচ্ছা এখানে আসো, আমি নানির সাথে দেখা করা হয়নি এখনো, তাড়াতাড়ি আসো। এই জন্য তো আমার ভালো লাগে না একদম, শুধু আমাকে ঝিলিক ঝিলিক করবে। কে এটা? ওখানে শুধু বলবে মাম্মিকে আমার নানি ঝিলিক বলে, তার এখানে আবার নীলুফা বলছে কেন? ঝিলিক তো আমি। কে এসছে? নানা, নানার কোলে উঠে পড়ে, উঠে পড়ো আনা, নানার কোলে উঠে পড়ো,
মামা কোথায়?
আর সবাইকে দেখতে হবে। তারপর দেখুন একটু আসার পর ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি দিয়েছে আম্মু। জামাই খাতির করছে এখন, বলছে তুই এরকম বলে আসিসনি, এখন কি করব। আলাম কিচ্ছু করতে হবে না, শুধু চা। এমার্জেন্সি এসেছি, কিন্তু তাও আনহার প্রিয় খাবার পিৎজা এনেছে, পকোড়া এনেছে, এখানে ডিম সেদ্ধ করেছে আম্মু, আর মাংসের রোল এনেছে, যেগুলো নাহিদ আনহার সবাইরই ফেভারিট মোট কথা। তো ওদের ফেভারিট খাবার এনেছে বলে ওদের মনটা খুব ভালো ভালো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমার আম্মু আগের চেয়ে অনেক ভালো আছে, আপনাদের দোয়ায় ভালোবাসায় এবং আল্লাহর অশেষ রহমতে আমার আম্মু সুস্থ আছে। আপনারাও সবাই দোয়া করবেন এইভাবে যেন আমার আম্মুর মুখে সবসময় হাসি থাকে। আর সেইখানে দেখুন আনহামণি রয়েছে বসে, আনহা একবার করে এ ঘর একবার ও ঘর একবার উপরে এই করে যাচ্ছে। আর এইটুকু সময়ের মধ্যেই ও নানার কাছে জেদ করছে আমাকে বাজারে নিয়ে চলো, মানে আমাদের যে বাজার আছে ওখানে ওকে নিয়ে যেতে হবে, ও এটা সেটা কিনবে। তো আমি বললাম না আনহা, রাত 9টা বেজে গেছে, এখন আর কোথাও যাওয়া চলবে না, এবার আমরা একটু পরেই বাড়ি চলে যাব। তো ও বলছে যে কেন বাড়ি যাব, আমরা তো থাকবো। আমি বলছি না বাবু, আমরা তো লাগেজ নিয়ে আসিনি, আমরা আম্মুকে দেখতে এসেছি।
এরম না, এরম না, যাও গিয়ে দাও, ভালো করে দাও।
তাহলে উপরে যাবো তাই
আর এই চুড়িটা কে দিয়েছে নানি আনাকে? নানি তো?
আম্মা আম্মা
হ্যাঁ, আম্মা বাউটি দিয়েছে এটা। এই বালাটা কে দিয়েছে? নানি দিয়েছে।
না আম্মা।
আম্মা বাউটি দিয়েছে, বাউটি।
না আম্মা একটু দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, না যাও নানিকে একটা চুমু খেয়ে নাও তাড়াতাড়ি, যাও। দেখেছো তো, যাবে না,
তুমি দিয়ে দাও, তারপর তুমি আর আমাকে ফোন করে
পচা মেয়ে না, একদম পচা মেয়ে, ও একদম কথা শুনবে না।
চলো ওকে যাবেন।
না ওকে নিয়ে যাবো না, যাও, ও যাবে না, থাক, ও যাবে না, পচা মেয়ে যাবে না, থাক।
আমি আমি
একটা নানি দিক, একটা নানি দিক, একটা নানি দিক। নানাকে দাও এবার, নানাকে। নানাই নিয়ে যাবে তো, ওপরে লাইট জ্বালিয়ে দিয়ে আসো তাব্বু, ওরা যাবে।
না না তুমি চলো।
আমি যাবো না, আমি আমার আম্মুর সাথে গল্প করবো না একটু,
না না না, একবার ওদের দুজনকে ওপরে নিয়ে যাও তো,
এক্ষুনি চলে যাবো তো আমি, আমরা চলে যাবো তো এক্ষুনি।
ওপরে নিয়ে গিয়ে একটু বসে থাকো ওদেরকে নিয়ে।
চলো না।
আচ্ছা যাও নানার সাথে যাও, আমি যাচ্ছি, চলো নিয়ে যাও সাথে করে। হ্যাঁ চলো ঘরে যাবে তো এবার? ঘরে যাবে না, থাকবে? চলো ঘরে যেতে হবে এবার। হ্যাঁ
আমি ওগুলো ভেঙে আমি করে দিল।
নানিকে এবার বলো আমরা ঘরে চলে যাবো এবার। নানি তুমি কবে যাবে বলো? উফ, সেই থেকে আমার ব্যাগটা নিয়ে ওই করে যাচ্ছে মেয়েটা।
আমি মামা ছেড়ে আমি স্কুলে যাচ্ছি।
ওরে বাপরে, স্কুলে এরম করে গেলে ম্যাম বের করে দেবে, কিচ্ছু বলবে না?
না কিনতে পারবো।
কে বলেছে? এত স্টাইল করে এত কিছু করে গেলে তুই স্কুল থেকে বার করে দেবে।
সেটা ফেলেছে, সেটা ফেলেছে।
পাপা কই? যাও পাপাকে ডেকে আনো, রাত 10টা বেজে গেছে, চলো ঘরে যেতে হবে এবার।
দাও ব্যাগ, দাও ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছি।
হ্যাঁ পাপা নামবে আর বলবে চলো ঘরে চলো। আজকে আমরা সারা দুপুর ঘুমোইনি বলো নানি। না চলো আমরা থাকবো আজকে। হ্যাঁ যাও পাপাকে গিয়ে বলো আমরা থাকবো।
তোমরা সবাই থেকে যাও।
বাবা বললো ঘরে চলো।
সবাই থেকে যাবে।
নাদিম দাদা নাহিদ দাদা থাকলে ওরা কাউকে চায় না, তাই তানহা? হ্যাঁ,
লাইক সাবস্ক্রাইব করে দাও।
এই লাইক সাবস্ক্রাইব করে দাও সবাই। আজকে আমরা ঘুমোইনি বলে আমাদের চোখগুলো লাল হয়ে যাচ্ছে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
সারা দুপুর ঘুমোইনি, ওরা দু ভাই বোনও ঘুমোয়নি, আমাকেও ঘুমোতে দিইনি।
মামি কি করতে?
নানির কাছে বসো না, এ পচা মেয়ে, একদম পচা মেয়ে না, নানির কাছে বসো না একটু, যাও আনা যাও।
না না।
আসো আসো,
ওর ঘায়ে
আবার কানও ধরবে। ও কানগুলো সব ছিঁড়ে দেবে দাদাদের কান।
ওয়ান, হ্যাঁ দাদার লেগে যাবে।
দাদা হোস্টেলে চলে যাবে আর 2-3 মাস পরে।
হ্যাঁ, আর 3 মাস পর নাহিদ হোস্টেলে চলে যাবে। এসব ছোট ছোট জিনিস নাহিদের জীবন থেকে সব চলে যাবে, বলো নাহিদ?
যে নাইট বড় হয়েছে না,
নাহিদ বড়, ওরা পাপা বাপি তো অনেক কিছু ওকে বলেছে, বাবা তুমি যাও, তোমাকে আমি কত কি যে দেবে ওকে।
যে বলা যাবে না। শৈশব চলে যাচ্ছে, মানে
ফোন থেকে পাস করো, আমি তোমার একটা ফোন কিনবো।
শৈশবকাল চলে যাচ্ছে।
সারাক্ষণ শুধু জনগণ জনগণ করে আমার মাথাটা খারাপ করে দিল,
জনগণটা ভালো করে জানলে একটু শোনা যায়।
সারাক্ষণ জনগণ জনগণ। যাও পাপাকে ডেকে আনো।
ফেভারিট সং, ফেভারিট সং
শুধু দেশ স্বাধীন করছে। এই গেটটা কে লাগাবে? ভূতে? আমার মাথা দাঁড়া তোরা। হ্যাঁ, নাই দাদা যাচ্ছে না, নাই দাদা যাবে না। নাই দাদা এখানে নেট আছে তো, আনলিমিটেড নেট, ওই জন্য। কেন আমাদের ঘরেও তো আনলিমিটেড নেট।
5G।
আটকায় কে বলেছে আটকায়? কিচ্ছু আটকায় না। চলো 5G net unlimited.
কোথায় শুন
আর ওদের ঘরেও তো আনলিমিটেড, তাই?
হ্যাঁ সব জায়গাতেই আনলিমিটেড নেট। উঠবে না দাদা, যাবে না। চলো দাদাকে রেখে আমরা চলে যাই, কালকে দাদাকে মামা নিয়ে আসবে, রাকিব মামা নিয়ে আসবে। করে দাও সবাইকে, টাটা করে দাও। হ্যাঁ হ্যাঁ, আয় দাঁড়াও, বড় নানি আসুক। কানহা
আমি দাও।
আর নানিকে দাও, সব নানিকে দাও, এই নানিকেও দাও।
আর আমাকে রান্না করা দুধ ছিল জানো বাবা, ঘরটা মাখিয়ে রেখেছিল।
চলো। আলোই আলো, কারোর বিয়ে আছে নাকি? এত লাইট দিয়ে দিয়েছে সরকার থেকে,
আলো তো পুরো নিজস্ব ঘরের মতো।
পুরো ঘরের মতো আলো করে দিত না, রাস্তায় আলোই আলো, এত আলো কিন্তু ছিল না। ওটা ঢুকবে না। আজকের বিকেলটা বন্ধুরা আম্মুর সাথে খুব ভালোই কেটেছে, আর আম্মু আমাকে গাড়ি পর্যন্ত এগিয়ে দিচ্ছে। আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। বাই বাই, আল্লাহ হাফেজ।